আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরও নতুন একটা স্কিন। দেখতে পাচ্ছেন আলহামরা বাস স্কিন, খুব সুন্দর একটা স্কিন। সামনে পিছনে আলহামরা লেখা, পিছনে মাশাআল্লাহ লেখা। তারপরে এ সাইডে ইসুজু একশো চৌত্রিশ কিউ সিরিজের একটা স্কিন, খুব সুন্দর একটা পেইন্ট ডিজাইন। মেলাতে অনেক কষ্ট হয়েছিল, তারপরেও মেলাইছি, সুন্দরভাবে মেলাই দিছি। সামনে পিছনে দেখতে পাচ্ছেন খুব কড়া ফিনিশিংভাবে দেওয়া হয়েছে। অনেকের স্কিন অনেকভাবে দেখতে পান, কিন্তু এটা স্কিন পুরোপুরি আলাদা, পুরো এইচডি ফুল কোয়ালিটি। কারণ স্কিন বানাতে তো সময় লাগে, ব্যস্ততার সময় লাগে, তারপরেও এটা অনেক ব্যস্ততার ভিতরেও অনেকভাবে অনেক ট্রাই করে বানায় ফেলছিলাম। আর স্কিন ফিনিশিং দেখলে মন জুড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি কোন ওবিবিতে খেলতে খেলতেছি, three point seven point one A P মোটরসের OBB. খুব সুন্দর গ্রাফিক্স এবং খুব ট্রাফিক, লো ট্রাফিক খেলছে। আবার এই যে এশিয়া ট্রান্সপোর্টের নাম শো করলাম, আবার এই যে স্ক্রিন ডিজাইন কাজ চলছে, দু একদিনের ভিতরে এশিয়া ট্রান্সপোর্টের ওই স্ক্রিনটাও রিলিজ করে দেবো, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ডান সাইড থেকে ওভারটেক করছে ট্রাক হানিফ, তারপরে এর পিছনে আবার আলহামরার আরেকটা নন এসি বাস আছে। সবাই ওভারটেক করার জন্য ব্যস্ত, আমিও ওভারটেক করে ফেললাম। সামনে ট্রাক দেখতে পাচ্ছেন হানিফ টাইগার পেইন্টে চলে গেল। এরপর পিছনে আলহামরার যে
নন এসি যে পেইন্ট আছে ওইটা আমাকে ওভারটেক করলো, আমি ডান সাইডে চেপে গেলাম। দেখতে পাচ্ছেন সামনে ওভারটেক করে আবার সুন্দরভাবে সুন্দরভাবে ড্রাইভিং করছে আলহামরা। যেহেতু ওবিবিটা থ্রি পয়েন্ট সেভেন পয়েন্ট ওয়ানের ওবিবি, সুন্দরভাবে গ্রাফিক্স দেওয়া হয়েছে এবং প্যাসেঞ্জার ভিউ দেওয়া হয়েছে, ঠিক আছে। আপনারা যারা প্যাসেঞ্জার ভিউ খেলতে পছন্দ করেন অবশ্যই ওবিবিটা ডিসক্রিপশন বক্স পেয়ে যাবেন, আর স্ক্রিনটাও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন কোনো পাসওয়ার্ড ছাড়াই, ঠিক আছে। আর স্ক্রিন সামনে আরও নতুন স্ক্রিন আসবে, যেহেতু কাজ চলছে। এশিয়া ট্রান্সপোর্ট তো দেখালামই, ওটারও কাজ চলছে, নতুন স্ক্রিনেরও কাজ চলবে। সামনে ভরপুর জ্যাম, এই যে আমি শর্ট রোড দিয়ে ওভারটেক করছি, ডান সাইডে হানিফ ভলভো। এরপরে দেখতে পাচ্ছেন ট্রাফিকের ওবিবি ট্রাফিকটা দেখতে পাচ্ছেন কেমন। এরপর পরেই ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসবে। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে।